হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ আর খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বাইরে ভীষণ আওয়াজ হচ্ছে, মানে আজকে হয়তো বউ নিয়ে যাচ্ছে, তাই জন্য অনেক বাজি ফটকা ফাটাচ্ছে, তাই একটু হয়তো ওই সমস্ত কিছু আওয়াজ আসলেও আসতে পারে। তো আজকের ভিডিওটা কিন্তু একটা দারুণ মজাদার ভিডিও, আমার কাছে ভীষণ চ্যালেঞ্জিং একটা ভিডিও। তো আমি ভাবলাম তোমাদের সাথেও আমি শেয়ার করি। আমি এরকম কাজ এর আগেও করেছি, কিন্তু ভাবলাম যে তোমাদের সাথে এর আগে অনেক কাজ শেয়ার করিনি, বাট এখন মনে হচ্ছে না তোমাদের সাথেও শেয়ার করি, তোমরা একটু জানো আমি কি করি না করি, আর তোমরাও চাইলে এখান থেকে কিছু করতে পারো। বাট আজকে যে ভিডিওটা আমি বানাচ্ছি এটা ভীষণ একটা ইন্টারেস্টিং ভিডিও আমার কাছে। আমি জানি না এর রেজাল্ট কি হবে, তো পুরো ভিডিওটা তোমরা দেখো, আর ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানিও কেমন হয়েছে, কেমন লেগেছে তোমাদেরকে ভিডিওটা। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা প্লিজ আমার পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে তোমাদের সাথে আগে শেয়ার করি যে ব্যাপারটা কি, মানে চ্যালেঞ্জটা কি। সেটা হচ্ছে গিয়ে, হ্যাঁ দেখতে পাচ্ছ, সরি এটা উল্টা আছে, আমি এটাকে আগে সোজা করে নিই। তো এই দেখো আমার কাছে একটা ব্ল্যাক কালারের টপস আছে, এটা যদিও একটা কাস্টমারের। এবার হচ্ছে গিয়ে কথা, আর টপটা সে কিনেছে, এবার কেনার পর দেখছে এটা তার সাইজে হচ্ছে না, মানে এটা তার সাইজে ছোট হয়ে গেছে, আর এই টপটা তার ভীষণই পছন্দ। তো সে আমার কাছে যখন প্রথম নিয়ে আসে তখন আমি তাকে বলি যে এটা তো এক্সচেঞ্জ করা যাবে না, মানে একটু বড় করা যাবে না, কারণ ভেতরে একদমই কাপড় নেই, বড় করা যাবে না, আর বড় করলেও সেটা খুব বাজে লাগবে, কারণ সেম মেটেরিয়ালসের কাপড় খুঁজে পাওয়া খুব মুশকিল। হ্যাঁ, আর এটা ব্ল্যাকের মধ্যে দেখো, ব্ল্যাকের মধ্যে হলো একটা হোয়াইট হোয়াইট, জানি না ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে, বাট ব্ল্যাকের মধ্যে একটা হোয়াইট হোয়াইট দাগ আছে। তো কতটা সেম ম্যাটেরিয়ালসের কাপড় পাবে আমি জানি না, তো সেই জন্য এটাকে করে খারাপ হয়ে যাবে, তার থেকে বেটার তুমি এটা চেঞ্জ করে দাও। তো বললো যে কোনোভাবে পসিবল না। যাই হোক, এইবার সে এটাকে ফেরত নিয়ে গিয়েছিলো, আমি ফেরত পাঠিয়ে দিয়েছিলাম যে আমি করে দিতেই পারি কিন্তু পড়তে পারবে না, তো বেকার খাটনি করে তো লাভ নেই। তো সে সেটা বাড়ি নিয়ে গেছিলো। এবার সাডেনলি সে আমার কাছে আসলো, সে একটা দারুণ বুদ্ধি নিয়ে এসেছে। সেটা হচ্ছে কি, সে কাপড় নিয়ে এসেছে, এক হচ্ছে ব্ল্যাক কালারের কাপড়, হ্যাঁ হ্যাঁ এটার সাথে ম্যাচিং করে, অলমোস্ট একদম ম্যাচিং না, জাস্ট ব্ল্যাক আর ব্ল্যাক, হ্যাঁ, কিন্তু এটা কিন্তু একদমই ম্যাচিং না। তো যাই হোক, সে এটা কাপড়টা নিয়ে এসেছে। এবার তার সাথে যেটা মজাদার জিনিস সেটা হচ্ছে কি, এই টপসটার ভেতরে হচ্ছে গেঞ্জি কাপড়ের লাইনিং দেওয়া, মানে কটন না, গেঞ্জি কাপড়ের লাইনিং দেওয়া। এটাও আমি সেটা ওকে দেখিয়েছিলাম। তো তারপরে ও করেছে, ও একটা স্যান্ডো গেঞ্জি নিয়ে এসেছে, মানে ভেতরে এটাকে দিয়ে ওকে লাইনিংটা বানাতে হবে।
তো আমি জানি না এটা বানানোর পর ও পরতে পারবে কি পারবে না, বাট ও অনেক আশা করে নিয়ে এসেছে আমার কাছে যে আমি এটা বানাতে পারবো কি পারবো না, মানে এটা আমার কাছে চ্যালেঞ্জ যে আমি কতটা এটাকে মেকআপ করতে পারি। তো ও বলেছে বানিয়ে দাও বানিয়ে দাও। আমি বললাম ঠিক আছে আমি বানিয়ে দিচ্ছি, বাট আমি জানি না এক্স্যাক্টলি এটার রেজাল্ট কী হবে। তো এই হচ্ছে কাপড়, এই হচ্ছে স্যান্ডো গেঞ্জি, মানে ওর ছেলের স্যান্ডো গেঞ্জি। তো এটা দিয়ে আমি ভেতরের কাপড়টাকে বাড়াবো, কারণ ভেতরে একদমই কাপড় নেই, যেটাতে আমি একটু বড় করব। তো সেইটার জন্য আমি এই গেঞ্জি কাপড়, ভেতরে যেহেতু লাইনিংটা গেঞ্জি কাপড় আছে সেজন্য এইটা নিয়ে এসে দিয়েছে, আর বাইরেরটা এটা দিয়ে। তো আমি ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করি, কারণ এটার রেজাল্ট কী হবে আমি জানি না, I don't know. তো চলো ট্রাই করি যে এক্স্যাক্টলি ও এটা পরতে পারে কি পারে না। আমি চেষ্টা করবো এটাকে ঠিকঠাক বাড়িয়ে দেওয়ার, সামান্য একটু বাড়ালেও চলবেও বলেছে, তো এমনভাবে বাড়াতে হবে যাতে বোঝা না যায় যে কাপড়টা বেড়েছে। তো চলো আমি তোমাদের সাথে এটা দেখাচ্ছি আমি এটাকে কী করে বানাই, কী করি না করি, আর সঙ্গে থেকো। তো চলো স্টার্ট করি মিশন টপ।
তো সবার ফার্স্টে কিন্তু আমাকে এই সাইডের পোর্শনের যে সেলাইটা থাকে ভেতরের দিকে সেটাকে কিন্তু খুলে নিতে হবে। এবার আমি এটাকে খুলে নিয়েছি। তো খুলে নেওয়ার পরে এবার আমি এটার মেজারমেন্ট করে প্রথমে গেঞ্জিটাকে কেটে নিয়েছি মাপ মতো করে। আর এরপরে কিন্তু আমি ব্ল্যাক কাপড়টা কেটে নিচ্ছি, যেটা বাইরের দিকে আমার হবে। তো আমার কিন্তু দুটো কাপড়ই কাটা হয়ে গিয়েছে। এবার পালা এটাকে অ্যাটাচ করার। তো সবার ফার্স্টে আমি গেঞ্জি কাপড়টা অ্যাটাচ করে নিচ্ছি, যেহেতু ভেতরে লাইনিংটা গেঞ্জি কাপড়ের আছে, তো আমি সেটাকে সবার ফার্স্টে সেটাকেই অ্যাটাচ করছি। তো গেঞ্জি কাপড়ের পিসটা কিন্তু আমার অ্যাটাচ করা হয়ে গিয়েছে। এরপরে আমি যেটা করব সেটা হচ্ছে বাইরের পোর্শনটা যেটা ব্ল্যাক কাপড়টা আছে সেটাকে অ্যাটাচ করব। তো আমার অলমোস্ট দুটোই অ্যাটাচ করা হয়ে গেছে। এবার কিন্তু আমার এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি এটাকে উল্টিয়ে দেখে নেব যে এটা ঠিক কীরকম, কতটা কি ঠিকঠাক হয়েছে। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু বাইরে থেকে দেখে কিছুই বোঝা যাচ্ছে না যে এটার মধ্যে এক্সট্রা কাপড় অ্যাড করা হয়েছে। হ্যাঁ, কেউ যদি সাইড দিয়ে দেখে তো সেটা বোঝা যেতে পারে, কিন্তু I think পরার পরে কিন্তু এটা বোঝা যাবে না, যেহেতু হাতের নিচের দিকে আছে। তো তোমরা প্লিজ জানিও কেমন হয়েছে। আমার কিন্তু খুব স্যাটিসফাইড হয়েছে।